আসসালামু আলাইকুম guys, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? সবাই ভালো আছেন আল্লাহ আশা করি। আমিও ভালো আছি। আমি আজকে বের হয়েছি বিকেলবেলা সব ফ্রেন্ডদের নিয়ে বিকেলে নাস্তা করার জন্য। আমি যেহেতু দেশ পলিটেকনিকে আছি, এখানে ইয়ে করছি ডিজিটাল মার্কেটিং। তো এখান থেকে আমরা বিকেলে নাস্তা করার জন্য 11 নম্বর যাব টিক্কা পরোটা খাওয়ার জন্য। তো পথে মাঝখানে পড়ে গেল সুপার টি স্টোর, আমার সাদ্দাম হোসেন ভাইয়ের চায়ের দোকান এটা। এই চায়ের দোকানটা আসলে অনেক ভালো, ওনার হাতের চাটা খুব মজা। গরুর দুধের চা পাওয়া যায় ওনার এখানে। গরুর দুধের চা তো মিরপুরের অনেকগুলো দোকানেই পাওয়া যায়, বাট সাদ্দাম হোসেন ভাইয়ের দোকানে যে চাটা, এটা কিন্তু অনেকটা ইউনিক। চায়ের লিকারটা আর চায়ের টেস্ট এত ভালো ছিল, খুব ভালো ছিল চাটা। আপনারা যদি সাদ্দাম হোসেন ভাইয়ের চায়ের দোকানে চা খেতে চান, তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে দেশ পলিটেকনিক তো কালশী রোডে পড়েছে। কালশী রোড থেকে আপনার 11 নম্বর যেতে মাঝখানে সাদ্দাম হোসেন ভাইয়ের চায়ের দোকানটা, পাশে হচ্ছে মসজিদ, মসজিদের সামনেই চায়ের দোকানটা। তো এখানে আপনি যেতে পারবেন। সুপার টি স্টোর নামের দোকানটা হচ্ছে ওনার দোকান। এখানে দুধটা যেমন ঘন, দেখেন দুধটা সাদ্দাম ভাইয়া তুলছেন মগে, অনেক পরিমাণ দুধ দেন আর সাথে লিকার দেন। লিকারটা প্রচুর ঘন, যার জন্য চাটা অনেক বেশি টেস্টি হয়। তো দুধ আর লিকারের সংমিশ্রণে যে চাটা হয়, খুব মজা ছিল চাটা। আপনারা যদি একবার না খান তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আমার ভিডিওটা দেখার পর আশা করি আপনারা যাবেন এই দোকানে, গিয়ে চায়ের টেস্টটা আপনারা নিতে পারবেন। খুব মজা ছিল চাটা। আমি আমার ফ্রেন্ডদের নিয়ে যখন চায়ের দোকানে গেলাম, তো সাদ্দাম ভাইয়া খুব মজা করে আমাদের চা বানিয়ে দিল। চাটা খেয়ে আমাদের এত তৃপ্তি লাগলো যে এমনিতেই শীত ঠান্ডা পড়েছে, তার উপরে চাটা খুবই মজা লেগেছে। আমার সব ফ্রেন্ডরা খুব পছন্দ করেছে এই চাটা। তো চাটা খাওয়ার সময় আমরা সবাই ফিডব্যাক দিচ্ছিলাম যে কার কাছে কেমন লাগছে, কার কাছে কেমন হয়েছে। সবাই বলছে যে ভালো হয়েছে। তো চাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও গিয়ে খেতে পারেন। দেখেন আমার পাশেই হচ্ছে দেখা যাচ্ছে আশেপাশে এলাকাটা, যে ঋদ্ধি প্রকাশনীতে যে আমি কয়েকটা ইয়ে করেছি, প্রোগ্রাম করেছি, এই ঋদ্ধি প্রকাশনী গলি থেকে বের হতেই কিন্তু এই চায়ের দোকানটা পড়ে 11 নম্বর যাওয়ার পথে।
হুম। হ্যাশট্যাগ শেয়ার এগুলো ছাড়া ভিউ হয় না।
আমি হচ্ছে একটা ইয়ে পাইছি।
চাটা আসলে অনেক মজা, চাটা খুব মজা ছিল। আপনারা আসবেন আশা করি এই চা খেতে।
ও আমাকে বলছে, আমি আসলে রান্নার চ্যানেল খুলবো।
আমরা সব ফ্রেন্ডরা আসছি চা খেতে, এরপরে আবার নিশ্চয়ই আসবো।
তো ভাইয়া এসে বলতেছে পরে নিতে আসবে।
চা খাওয়ার পর আমাদের গন্তব্যে আমরা চলে গেলাম, কারণ আমরা নাস্তা করার জন্য বের হয়েছি। তো আমরা গেলাম 11 নম্বর মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া যে মার্কেটটা আছে তার আগে, বা 11 নম্বর বাস স্ট্যান্ড থেকে যেয়ে মোহাম্মদিয়া মার্কেটে যাওয়ার পথেই এই দোকানটা পড়ে। এটা হচ্ছে একটা কাবাবের দোকান, অনেক পুরাতন এটা। আমাদের 11 নম্বর যারা থাকেন, মিরপুরে যারা থাকেন তারা এই দোকানটা চিনে থাকবেন। যদি এখন ভাঙার কারণে দোকানটা একটু লুক চেঞ্জ হয়েছে, এখনও দোকানটা এখনও রেডি হয়নি পুরোপুরি, বাট দোকানটা আগে যারা খেয়েছেন তারা জানেন এই দোকানটা অনেক ফেমাস আর অনেক পুরনো দোকানটা। এই দোকানে খাবারগুলো খুবই টেস্টি। যেহেতু আমি মিরপুরের মেয়ে আর আমার ফ্রেন্ডরা আমার সাজেশন মতোই যায়, কোন দোকানে খাবারটা কেমন ওরা আমার সাথে গিয়ে গিয়ে খেয়ে আসে। তো আমরা আজকে আসছি মেইনলি টিক্কা পরোটা খেতে। মানে আমার কাছে টিক্কা পরোটাটা বেশি বেশি মজা লাগে, বেশি পছন্দ করি আমি। চাপের চেয়ে টিক্কাটা আমার কাছে বেশি ভালো লাগে। পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে মিটটা থাকে ভালো পরিমাণে। মানে এখানকার টিক্কাটা আসলেই অসাধারণ। আপনারা যদি খেয়ে থাকেন তাহলে জানবেন যে মিরপুর 11 নম্বর টিক্কা কাবাবের জন্য কিন্তু বিখ্যাত। তো এই দোকানে আমরা টিক্কা খেয়েছি। আর ভাইয়া দোকানের যে মালিক উনি আমাদের জিলেপি খেতে দিয়েছেন। ওনার দোকানে জিলাপিটাও কিন্তু অনেক মজা। উনি আমাদের ফ্রি জিলাপি খেতে দিয়েছেন। তো জিলাপিটা আসলেই অনেক মজা ছিল, রেশমি জিলাপি এটা। তো এর আগেও আমি খেয়েছি এখানে, এই দোকানের রেশমি জিলাপি খেয়েছি। আর টিক্কা পরোটার সাথে সাথে এখানে আরেকটা পুরি বানানো হয়, কিমা পুরি, যেটা নাকি অরিজিনাল কিমা দিয়ে তৈরি, পেঁয়াজ আর কিমা দিয়ে, পেঁয়াজ মরিচ আর কিমা দিয়ে তৈরি হয় পুরিটা। মানে খুবই টেস্টি পুরিটা। পুরিটার দাম একটু বেশি হলেও পুরিটা খুবই টেস্টি। আপনারা যারা খেয়েছেন তারা জানবেন।
পছন্দ, সবগুলো খাবারই আমার খুব পছন্দ। এটা হচ্ছে পুরি, পুরি বানানো হয়, অরিজিনাল কিমা দেওয়া হয় আর পেঁয়াজ,
জিলাপি আছে, জিলাপি,
জিলাপিও আছে। আপনাদের সবগুলো খাবারই আমার খুব পছন্দ, আমি খুব খাই এখানে। আমার এই যে ভাইয়া উনি জিলাপি নিয়ে আসছে আমাকে দেখানোর জন্য। এখানকার জিলাপিটা খুবই মজা, আপনারা আসবেন এখানে খেতে। একটু সাইড দাও, সাইড দাও, ওনাদের যেতে দাও।
এটা কিসের চিনি?
রেশমি জিলাপি,
রেশমি জিলাপি।
রেশমি জিলাপি, এটার নাম হচ্ছে রেশমি জিলাপি,
কেমন প্রাইস?
এই 400 টাকা কেজি।
700 টাকা কেজি না?
খুব টেস্টি এটা।
আমি দেখে গেলাম, আমি অবশ্যই আমার আপুকে বলবো এখানে এসে নিয়ে যেতে।
মালটা থাকে, জাফরান থাকে, ঘি থাকে, পোস্ত দানা থাকে, তিল থাকে, মাসকালাই থাকে, অনেক কিছু থাকে।
আপনারা সবাই আসবেন।
আচ্ছা আচ্ছা, Thank you so much ভাইয়া।
ও আচ্ছা।
আচ্ছা, ওখানে আমাদের জন্য টিকা ভাজা হচ্ছে, আমরা টিকা নিচ্ছি।
এখন তো শুরু হয়ে পড়ে না মা, ভোট আসে পরে।
এরপরে আসবো আমরা আবার ইয়ে করতে।
উনি আঙ্কেল আবার ইয়ে করছে, এখানে ডাল আছে। অনেক লাইনে, এখানে অনেক কাস্টমার আসে, এখানে অনেক বেচা কেনা হয়। আপনারা আসবেন মিরপুর ১১-র দিকে। এখানে
বক্স আমাদের ওই ঘরে।
এখানে হচ্ছে পরোটার জন্য ইয়ে করা হচ্ছে, আটা গোলানো হচ্ছে। আসলেই অসাধারণ।
আমরা টিক্কা পরোটা খাচ্ছি। টিক্কা পরোটাটা আসলে অনেক মজা ছিল। আর সালাদটা যে দেয়া হয় টক দই দিয়ে করা হয় সালাদটা, খুবই টেস্টি। তার সাথে ছিল রেশমি জিলাপি। মানে খুব মজার একটা খাবার খেয়েছি আজকে আমরা বিকেলবেলা সব ফ্রেন্ডরা। আমরা বিকেলবেলা প্রায় এরকম খাওয়া দাওয়া করি, আপনাদের সাথে তো এর আগে আমি শেয়ার করেছি। তো ভাইয়ার সাথেও কথা বললাম, যাওয়ার পথে ভাইয়া কথা বললো আমাদের সাথে।
পাবেন বুঝছেন না, এখন তো ভাঙাচোরা অবস্থা নিয়ে না।
কোনো সমস্যা নেই, আপনার ভাঙাচোরা হোটেল হোক আর যাই হোক, আমার এই হোটেলের খাবারগুলো খুবই ভালো লাগে। আমার বাচ্চাদের নিয়ে আমি আসি এখানে, প্রায়ই আসি।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, thank you so much.
বিকেলে খাওয়া দাওয়ার পর আমরা বাসায় চলে যাচ্ছি। আমি আবার আমার বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে যাচ্ছিলাম। আমার ছেলে আবার উর্মি বেকারি থেকে বিস্কিটটা খুব পছন্দ করে। এই যে উর্মি বেকারিতে আসছি, 11 নম্বর, আমাদের হচ্ছে 7 নম্বরে ঢুকতে, 11 নম্বর থেকে 7 নম্বরে ঢুকতে এই দোকানটা। এখানে যে চিনি দেয়া টোস্টটা পাওয়া যায়, এটা আমার ছেলেটা খুব পছন্দ করে, ওর জন্যই বিস্কিটটা নেয়া। ঘরে বিস্কিট শেষ হয়ে গেছে। তো আমি এরকম ছোট ছোট ইয়াগুলো যে হয় আমার, এখন তো পড়াশোনা অনেক প্রেশার, তাই বাইরে বেশি একটা বের হওয়া হয় না, ঘুরতে যাওয়া হয় না। যতটুকু ক্লাসের পাশেই যতটুকু সময় পাই আমি ভিডিও করি। ছোট ছোট খাওয়া দাওয়ার মোমেন্টগুলো আমি ভিডিও করে আপলোড করছি আপনাদের জন্য। তো কেমন লাগলো আমার পুরো ভিডিওটা? আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন সবাই, আমি যেন ঠিকভাবে কাজটা করতে পারি ডিজিটাল মার্কেটিংয়ের। তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সফল হতে পারি। নেক্সট ভিডিও আমি পরবর্তী দিন আবার দিব ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার মতো একটু ঘোরাফেরা করবেন। আসসালামু আলাইকুম।